আমরা বিকেলে হাঁটতে বেরিয়েছি। তুবা আসো, আগে আগে আসো। এই সময়টা কুয়াশা থাকে, হালকা কুয়াশা, খুব ভালো লাগে। আজকে দিনটাও ঝলমলে ছিল। বিকেলবেলা না হাঁটলে মনে হয় যেন কি যেন অপূর্ণই থেকে গেল। এজন্য আমি বিকেলে একটু হলেও হাঁটতে বের হই, ভালো লাগে। মনে হয় যে নিজেকে কোয়ালিটি টাইম দেওয়া হচ্ছে। Thank you.